মাটন রান্না করব, এতে দেখানোর কিচ্ছু নেই, কিন্তু তবু যেন কিছু নতুনত্ব আছে, সেগুলো নিয়েই চলে এসেছি। আজকে করব মাটন রান্না, কেমন হবে শুধু বলবো সঙ্গে থাকো, তাহলেই তো দেখতে পাবে। নমস্কার, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর সবার ভালো থাকাটা খুব দরকার। আমি আজকে রান্না করব মটন। মটন খুব সহজে এবং সামান্য উপকরণ দিয়েও রান্না করা যায়। আর যেহেতু বাইরে প্রচণ্ড গরম, দেখতেই পাচ্ছ আমি কতটা ঘেমে গেছি। তার আগে বলে রাখি, ভিডিওটা বেশ কিছুদিন আগে আমি শ্যুট করেছিলাম, কিন্তু ছাড়তে পারছি না নানা কারণবশত। তাই ভাবলাম আজকে দিয়েই দেবো তোমাদের কাছে, দেখি কতটা তোমাদের ভালো লাগে। আর যারা আমাকে ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো তোমরা আমাকে ফলো করে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু ভালোবাসা দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমি ধন্য হয়ে যাব, কারণ তোমাদের ভালোবাসার আমার খুব প্রয়োজন। দেখতেই পাচ্ছ রান্নাঘরে আমি বিভিন্ন রকম রান্নার ঘুরু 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 করে কাজকর্ম করছি। আমার ছেলে এসে যেই দেখছে ক্যামেরা অমনি সরে গেছে। এই এক জ্বালা জানো তো, যখন তখন যেখানে সেখানে আবার ক্যামেরা বের করলেও সবাই ঠিক একটা ভালোভাবে নেয় না, কারণ সবাই তো সবসময় ক্যামেরা পছন্দ করে না। কি করে তাদের বলি যে আমরা ইউটিউব ফেসবুক করি, আমাদের ক্যামেরাটাই আমাদের সর্বসর্বা। আর এই যে মাংস রান্না করব, কড়াইতে তেল দিয়ে আমি আলু ভাজতে লেগে গেছি। আলুটা খুব বেশি ভাজবো না, যেহেতু প্রেশার কুকারে দেবো, তাই মোটামুটি আর আমি না আলুর সঙ্গে নুন হলুদ মাখাইনি, তেলের মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুটা ভাজছি। আমি এরকম করেই ভাজি, আলুটা বেশ একটু লাল লাল করে ভাজা হলেই তুলে নেব। তোমরা দেখতে থাকো শুধু তারপরে কি করছি। আর বলে রাখি, আমি কিন্তু মাটন ওই যে টক দই কিংবা অন্য কিছু ওইসব কিছুই দিই না, শুধুমাত্র লবণ হলুদ লঙ্কার গুঁড়ো, গোটা লঙ্কা, তেজপাতা আর সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে রাখি ওই আধ ঘন্টা মতো। তারপরে দেখতেই পাচ্ছ কড়াইতে আলু ভেজে নিয়েছিলাম যে তেলে, সেই তেলেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ ভাজতে। পেঁয়াজটাকে একটু ভেজে নেবো। আর আমি মশলা হিসেবে এখানে যা মশলা দিয়েছি, এটা হচ্ছে 1 কিলোর একটু বেশি মাংস, তাই এখানে মশলা দিয়েছি আমি 5টা পেঁয়াজ দিয়েছি মাঝারি সাইজের, 3টে পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি আর 2টো পেঁয়াজ আমি পেস্ট করেছি, আদা রসুন আর পেঁয়াজ মিলে, সঙ্গে টমেটোও দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটু গোটা গরম মশলাও দিয়েছিলাম, দিয়ে এগুলো পেস্ট করেছি। আর পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এর ভেতরেও একটু গোটা গরম মশলা দেবো। মশলা বলতে এটাই আমার যা গেল, আমি কিন্তু জিরে ফোড়ন দিইনি, তোমরা দেখতেই পেলে। এবার পেঁয়াজটাকে একটু যেই দেখেছো নরম হয়ে এসেছে, এবার আমি এর ভেতরে দিয়ে দেবো মাটন। মাটন রান্না করবে একদম সিম্পলভাবে, দেখবে খেতে ভালো লাগবে। যেহেতু গরমটা ছিল প্রচণ্ড, তাই গরমের কথা চিন্তা করে আমি মটনটা রান্না করেছি খুবই হালকাভাবে। দেখতেই পাচ্ছ মটনের পরিমাণটা আর পেঁয়াজের পরিমাণটা। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সামান্য একটু তেল ছিল বলে আমি সে তেলটা আর আমি মানে আলাদা করে তেলটা তুলে রাখিনি, কষানোর সঙ্গে তেলটাও দিয়ে দিয়েছিলাম। তাতে কি মাংসটা একটু তৈলাক্ত হবে। আর মটনের মাংস তো অনেকে তেল খেতে ভালোবাসো, তারা আলাদা করে তুলে সিদ্ধ করার সময় দেবে, সেটা মানা যায়। আমরা যেহেতু সামান্যই তেল এনেছিলাম আর তেল ছাড়া মাংস আনার চেষ্টা করেছিলাম, একদম সলিড মাংস বেশিই ছিল, তাই আমি ওই তেলটুকু দিয়ে দিয়েছি। তারপরে বেশ মিশিয়ে মশলা দিয়ে কষিয়ে দেখতেই পাচ্ছ এবার আমি প্রেশার কুকারে দেবো। কষানোটা বিরাট ভালো হয়ে গেছে। আর দেখো কি সুন্দর কালার হয়েছে গো, কালারটা দেখেই তো মনটা ভরে যাচ্ছে। মাটন খাবো কিন্তু কি মশলা অল্প। আর পাশের প্রেশার কুকারে আমি গরম জল দিয়েছি, গরম জল বসিয়ে রেখেছি মাংসতে যেহেতু দেবো। দেখতে পাচ্ছ এইভাবে আমি কষিয়ে নিয়েছি। মটন বলো, চিকেন বলো, যে কোনো মাংস কিংবা সবজি যত তুমি কষাবে, মশলা যত ভাজা ভাজা করবে, মশলার থেকে তত সুন্দর সেন্ট বেরোবে, কাঁচা গন্ধটা চলে যাবে, সেই তরকারি খেতে তত টেস্ট হবে। আমি এইভাবে ভালো করে দেখতেই পাচ্ছ আমার মটন কষা হয়ে গেছে। যেহেতু আমি প্রেশারে দেবো তার জন্য আগে আমি এবার আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি প্রেশার কুকারের ভেতরে দিয়ে দেবো। এই হচ্ছে আজকে মটন রান্না। তোমরা এইভাবে সবাই মটন রান্না করে খেয়ে দেখবে একবার। কোনো টক দই দেবে না, কোনো এক্সট্রা আহামরি মশলা দেবে না, হালকা মশলা। দেখতেই পাচ্ছ এক হাতে মোবাইল ধরে মানে ভিডিও করছি আর এক হাতে নাড়াচ্ছি, কড়াটা কেমন ঢকঢক করছে। কি করব বলো? এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে দিয়ে যে যার প্রেশার কুকার যেমন টাইমে সিদ্ধ হয় সেই অনুযায়ী সিটি মারবে। যেহেতু আমার প্রেশার কুকার আমি কিন্তু সব সময়ের জন্য লোয়ে দিই, 15 মিনিট বসিয়ে রাখি, তাতেই আমার মাংস সিদ্ধ হয়ে যায়। আর খুলে দেখাচ্ছি মাংসর কালারটা, দেখতেই পাচ্ছ জিভে জল এসে যাচ্ছে। অনেক দিন পরে আমি ভয়েস ওভার দিচ্ছি, দেখে আমারই আবার খেতে ইচ্ছা করছে। দেখো আলু দিয়েছি বেশ, কারণ আমার বাড়ির সবাই আলু ভালোবাসে। তোমাদের কেমন লাগলো আমার মটন কষাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে যেটা বললাম, তোমরা সবাই একটু কমেন্ট করবে, লাইক করবে, তোমাদের জন্যই তো আমি একটু এগিয়ে যেতে পারবো। তাহলে আসি আজকের মতো, সবার কাছ থেকে নিচ্ছি বিদায়। সবাইকে খেতে দেবো, ভাত বাড়বো। Tata, bye bye.